বন্ধুরা, আপনারা কি জানেন বর্তমানে ভারতে টুরিস্টদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে? কিন্তু কেন? আগে যখন ভ্রমণ পিপাসু মানুষরা কোনো দেশ ভ্রমণ করার সিদ্ধান্ত নিত তখন সবার আগে ভারত চলে আসতো, কারণ ভারত টুরিস্টদের জন্য একটি পছন্দের জায়গা। ভারত পর্যটকদের জন্য একটি ভালো জায়গা হলেও বর্তমানে কোনো টুরিস্ট সেখানে ঘুরতে যেতে চায় না। এর প্রধান কারণ হলো ভারতীয়রা টুরিস্টদের নিরাপত্তা না দিয়ে তাদের সঙ্গে খারাপ আচরণ করে। চলেন আমরা এমন কয়েকটি ভিডিও দেখে নিই। এখানে দেখুন এই মেয়েটাকে কি খারাপভাবে রং লাগানো হচ্ছে, আর এই মেয়েটা ছিল জাপানিজ, যে প্রথমবার ইন্ডিয়া ঘুরতে এসেছিল। এই ভিডিওটা অন্যান্য দেশের মানুষরা দেখে বলেছে এটা জাপানিজ মেয়ের সাথে করাটা অন্যায় হয়েছে। অবশ্যই পরে সেই ছেলেদের আটক করা হয়েছিল, কিন্তু জাপানিজ মেয়েটি কোনো অভিযোগ না করায় সেই ছেলেদের ছেড়ে দেওয়া হয়। আবার এখানে এই নেপালি ছেলেটি ইন্ডিয়ায় ঘুরতে গিয়েছিল এবং ব্লগ করতেছিল। সেই সময় একটি লোক তাকে ডেকে নিয়ে গালাগালি করেছিল, এমনকি মারার হুমকিও দেয়। তারপর ছেলেটি অনেক কাঁদে এবং কেঁদে কি বলে আপনারাই শুনুন।
इंडिया कभी भी अकेले ट्रैवल करने मत आना यार, बहुत बुरा लोग होता है।
আবার দেখুন এখানে ইন্ডিয়ান পুলিশটি সেই ছেলেটির সাথে খারাপ আচরণ করে, তাকে তুইতামারি বলতেছিল।
वो तो नहीं पता, नहीं पता सर।
कहाँ पे?
यार पास ही में
क्या किया उसने?
उसने ना चाय पहले चाय पिलाया, पिलाने के लिए रोका था।
कहाँ पे है? हाँ,
उसके बाद मुझे खाना भी खिलाया। मैंने आ, मैंने सुबह से कुछ भी नहीं खाया था, दारू तो नहीं पिया था, मुझे नहीं पता।
तुझे दारू पी रखी थी उसने? होटल है वो?
आ, होटल है।
তো ছেলেটির সাথে এরকম আচরণ করে ছেলেটি আবার পুলিশের কাছে কমপ্লেন দেয়। এরপর পুলিশ সেখানে গিয়ে দেখে তারা আর এখানে নেই। তারপরে কিছু করতে না পেরে ছেলেটিকে নিরাপত্তা দিয়ে ঘরে পৌঁছে দেয় পুলিশরা।
ठीक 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 ठीक। अरे मैं थोड़ा यहाँ पर थोड़ा बिजी हूँ यार भैया, अभी मैं फोन करता हूँ। ठीक है सर?
ठीक है, बहुत बहुत।
আবার এখানে দেখুন এই ফরেনার ভাইকে কিভাবে হিজড়ারা বিরক্ত করতেছিল, এমনকি টাকা না দেওয়ায় তাকে বলেছিল ফক মি, যা আপনারাই শুনতে পারতেছেন।
Welcome to India. My I am transgender.
I don't have any.
Fuck me.
আবার এখানে এই টুরিস্ট ভাইটি একটি বাসে উঠেছিল। তারপর এই ইন্ডিয়ান লোকটি বলে আপনি কোথায় যাবেন? তারপর সেই টুরিস্ট ভাইটি বলে আমি কোথাও যাব না, আমি ঘুরতেছি। তারপর সেই ইন্ডিয়ান লোকটি ভাইটিকে অনেক গালাগালি করে এবং বাস থেকে নেমে যেতে বলে। তারপর এই টুরিস্ট ভাইটি অনেক দুঃখ পায়, যা আপনারাই শুনতে পারতেছেন।
How much one ticket?
Where are you going?
I don't know. <laughs> I don't know.
Where are you going? You don't know.
I don't know. I just I just drive, and when something looks interesting, I get out. I don't know where to go.
Buy ticket where you are go, where you have to go. Buy ticket.
I told you I don't I don't know.
Don't know. Then get down from the bus. Get down from the bus.
Why?
এবার চলেন বাংলাদেশ প্রসঙ্গে আসি। চলেন এখন আমরা অতীতে যাই এবং অতীতে গিয়ে দেখতে পারি বাংলাদেশ ইন্ডিয়ার সাথে হেরে যাওয়ার পর ভারতীয় দাদারা বাংলাদেশের টাইগার নিয়ে এভাবেই খেলা করছিল। তারপর যখন ভারত অস্ট্রেলিয়ার সাথে হেরে যায়, তারপর বাংলাদেশিরাও এভাবে ঈদ উদযাপন করতেছিল, কিন্তু সেই সময় ভারতীয় দাদাদের লেগে যায় এবং বলে দেয় বয়কট বয়কট। আচ্ছা, এবার বাংলাদেশ ভারত বর্ডার ইস্যুতে আসি। শুধুমাত্র দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ সালের মধ্যেই প্রায় এগারোশো পঁচাশি বাংলাদেশিকে জীবন দিতে হয়েছিল ভারতীয় বিএসএফ এর হাতে। আর এমনিতেও ভারতের আশেপাশের দেশগুলোর সাথে ভারতের ভালো সম্পর্ক নেই তার দাদাগিরির কারণে। তো আশা করি বুঝতে পেরেছেন কি জন্য ভারতের টুরিস্টদের সংখ্যা কমে যাচ্ছে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ।